আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পর্বে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব যে আশুরার দিন উপলক্ষে আমাদের করণীয় এবং বর্জনীয় কি। তো আশুরার দিন উপলক্ষে দুটো করণীয় আছে, তার মধ্যে একটা করণীয় বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত আর দ্বিতীয় করণীয়টা দুর্বল হাদিস দ্বারা প্রমাণিত। যে বিষয়টা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত সেটা হচ্ছে আশুরার দিন রোজা রাখা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিন রোজা রাখার জন্য উম্মতকে উৎসাহিত করেছেন এবং এই দিন রোজা রাখার কি সওয়াব তাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। মুসলিম শরীফের 1162 নম্বর হাদিসের মধ্যে আছে যে আশুরার রোজা সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। অর্থাৎ যদি কোনো ব্যক্তি আশুরার দিন রোজা রাখে তো আমি আশা করেছি যে আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের গুনাহ ক্ষমা করে দেবেন। অতএব এই হাদিস দ্বারা বোঝা গেল যে আশুরার দিন রোজা রাখলে তার পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে এই আশুরার রোজা ফরজ ছিল, কিন্তু যখন রমজানের রোজা ফরজ হয়ে গেল তখন আশুরার রোজা আর ফরজ রইল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার ইচ্ছা সে আশুরার দিন রোজা রাখবে আর যার ইচ্ছা হবে সে রোজা রাখবে না। অর্থাৎ রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে যে আশুরার রোজাটা ফরজ ছিল সেই ফরজটা আর বাকি রইল না। এখন আশুরার দিন রোজা রাখা সুন্নত, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিন রোজা রেখেছেন। মুসলিম শরীফের 1134 নম্বর হাদিসের মধ্যে আছে যে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিন রোজা রাখতে লাগলেন তো সাহাবায়ে কেরামরা বললেন, হুজুর, এই আশুরার দিনটা এমন একটা দিন যে ইহুদি এবং খ্রিস্টানরাও এই দিনের সম্মান করে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে আগামী বছর আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন তো আমি 9 তারিখেও রোজা রাখবো। কিন্তু তার পরের বছর মুহররম মাসের 9 তারিখ আসার পূর্বেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে যায়। শুআবুল ঈমান গ্রন্থের 3511 নম্বর হাদিসের মধ্যে আছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সুমু ইয়াউমা আশুরা ওয়া খালাফু ফীহিল ইয়াহুদ সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমান। অর্থাৎ তোমরা আশুরার দিন রোজা রাখো এবং এই ব্যাপারে ইহুদিদের বিরুদ্ধচারণ করো। তোমরা আশুরার একদিন পূর্বেও রোজা রাখো এবং একদিন পরেও রোজা রাখো।
এই হাদিসের মধ্যে ক্বাবলাহু ইয়াউমান ওয়া বা'দাহু ইয়াউমান, মানে দুটোর মাঝখানে ওয়াও আছে, যার অর্থ হচ্ছে এইটা যে আশুরার আগের দিনও রোজা রাখতে হবে এবং পরের দিনেও রোজা রাখতে হবে। তো এই হাদিসটাই মুসনাদে আহমদ গ্রন্থের 2154 নম্বরে আছে, সেখানে আছে ক্বাবলাহু ইয়াউমান আও বা'দাহু ইয়াউমান, অর্থাৎ আশুরার আগের দিন রোজা রাখো অথবা আশুরার পরের দিন রোজা রাখো। এই সমস্ত হাদিসকে সামনে রেখে উলামায়ে কেরাম বলছেন যে আশুরার রোজা রাখার তিনটে পদ্ধতি। সর্বোত্তম পদ্ধতি হচ্ছে এই যে আশুরার দিন রোজা রাখা এবং তার আগের দিন রোজা রাখা এবং তার পরের দিন রোজা রাখা, অর্থাৎ মোট তিনটে রোজা রাখা, এটা সর্বোত্তম। এই 2024 সালে আগামী 17ই জুলাই হচ্ছে আশুরার দিন বুধবার। অতএব সর্বোত্তম পদ্ধতি হবে এই যে 16ই জুলাই মঙ্গলবার, 17ই জুলাই বুধবার এবং 18ই জুলাই বৃহস্পতিবার, এই মোট তিনটে রোজা রাখা। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে এই যে আশুরার দিন রোজা রাখা আর তার আগে একদিন অথবা তারপরে একদিন, মানে আগামী 17ই এবং 18ই জুলাই অথবা 16ই এবং 17ই জুলাই মঙ্গলবার আর বুধবার অথবা বুধবার এবং বৃহস্পতিবার রোজা রাখা। এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়ের সর্বোত্তম পদ্ধতি। আর তৃতীয় পদ্ধতি হচ্ছে এই যে শুধুমাত্র আশুরার দিন একটা রোজা রাখা, এটাও জায়েজ, কিন্তু এটা উত্তম নয়। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বে তিনি ইচ্ছা প্রকাশ করেছিলেন যে আমি আগামী বছর 9 তারিখেও রোজা রাখবো, অর্থাৎ আশুরার রোজার সাথে আর একটা রোজা রাখার যেহেতু তিনি ইচ্ছা প্রকাশ করেছিলেন, তাই উলামায়ে কেরামরা বলছেন যে একটা রোজা যদিও রাখা জায়েজ, কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন আশুরা উপলক্ষে একটাই রোজা রেখেছেন, কিন্তু যেহেতু তিনি ইন্তেকালের পূর্বে পরের বছর আশুরা রোজার সাথে আর একটা রোজা রাখারও ইচ্ছা প্রকাশ করেছিলেন, তাই উত্তম হচ্ছে যে দুটো রোজা রাখা। এই আশুরার রোজার ফজিলত সম্পর্কে আমরা মুসলিম শরীফের যে হাদিস পেশ করলাম, এটাই হচ্ছে এই আশুরার রোজার ফজিলত সম্পর্কে বিশুদ্ধ হাদিস। এছাড়া 12 চাঁদের ফজিলত ইত্যাদি কিতাবে আশুরার রোজার বিরাট বড় বড় ফজিলতের কথা, এইভাবে মুহররম মাসে একটা রোজা রাখলে এই ফজিলত, দুটা রোজা রাখলে এই ফজিলত, 7টা রোজা রাখলে এই ফজিলত, 10টা রোজা রাখলে এই ফজিলত, এরকম ভাবে বিভিন্ন রোজার বিভিন্ন ফজিলতের কথা বর্ণনা করা হয়েছে। সেগুলো সব মন গড়া, ভিত্তিহীন, তার কোনো প্রমাণ কোনো হাদিসে পাওয়া যায় না। এইভাবে আশুরার দিন রোজা রাখার তো প্রমাণ আছে, কিন্তু আশুরা উপলক্ষে কোনো নামাজের কোনো প্রমাণ নেই।
তাই 12 চাঁদের ফজিলত ইত্যাদি কিতাবে আশুরা উপলক্ষে যে বিশেষ পদ্ধতির নামাজের কথা লেখা আছে বা তার ফজিলতের কথা লেখা আছে, সেগুলো সব ভিত্তিহীন এবং মন গড়া, তার উপরে মোটেই আমল করা যাবে না। আশুরার দিন বা রাত অন্যান্য দিন বা রাতের মতো নামাজের ক্ষেত্রে, অতএব অন্যান্য দিন বা রাতে যেমন নফল নামাজ পড়া চলে, তেমন আশুরার রাতে বা আশুরার দিনেও নফল নামাজ পড়া যেতে পারে। এই উপলক্ষে অর্থাৎ আশুরা উপলক্ষে আলাদা কোনো নামাজের কোনো বর্ণনা কোনো হাদিসের মধ্যে পাওয়া যায় না। আশুরার দিনের আর একটা আমল যে ব্যাপারে দুর্বল হাদিস রয়েছে, সেটা হচ্ছে আশুরার দিন উত্তম খানা খাওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আশুরার দিন উত্তম খানা খাবে এবং নিজের পরিবার বর্গের জন্য উত্তম খানার ব্যবস্থা করবে, আল্লাহ তাআলা তাকে সারা বছর উত্তম খানা খাওয়াবেন। এই হাদিসটা চারজন সাহাবা থেকে বর্ণিত হয়েছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে শুআবুল ঈমান গ্রন্থে 3514 নম্বর হাদিসে, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মুজামুল কাবীর গ্রন্থে 10,007 নম্বর হাদিসে এবং শুআবুল ঈমান গ্রন্থের 3513 নম্বর হাদিসে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুআবুল ঈমান গ্রন্থের 3515 নম্বর হাদিসে এবং হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তারগীব গ্রন্থের 1874 নম্বর হাদিসে এই বিষয়টা বর্ণিত হয়েছে। এই চারজন সাহাবা থেকে যে সমস্ত সূত্রে এই হাদিসটা বর্ণিত, সেই সমস্ত সূত্রগুলোই দুর্বল, কোনো একটা সূত্র বিশুদ্ধ পর্যায়ের নয়, যার কারণে বেশ কিছু মুহাদ্দিস এই হাদিসটাকে নির্ভরযোগ্য নয় বলে উল্লেখ করেছে। কিন্তু হাদিসটা যেহেতু একাধিক সাহাবায়ে কেরাম থেকে একাধিক সূত্রে বর্ণিত, যদিও প্রত্যেকটা সূত্র পৃথক পৃথকভাবে দুর্বল, কিন্তু সমস্ত সূত্রগুলো একত্রিত করলে মোটামুটি একটা নির্ভরযোগ্য পর্যায়ে পৌঁছে যায়, যার কারণে বেশ কিছু বড় বড় মুহাদ্দিস এই হাদিসটা নির্ভরযোগ্য বলেও মত প্রকাশ করেছেন। যেমন বিখ্যাত মুহাদ্দিস আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ আলাই, মুহাম্মদ তাহির পাটনি রহমতুল্লাহ আলাই, মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাই, ইনারা সকলেই এই হাদিসটাকে নির্ভরযোগ্য বলে মত প্রকাশ করেছে। মুহাদ্দিসিনে কেরামদের এই দুই ধরনের মতামতকে সামনে রেখে আমাদের উলামায়ে কেরামরা বলেন যে এই হাদিসটা যেহেতু উচ্চ মানের বিশুদ্ধ হাদিস নয়, তাই এর ওপরে আমল করা কোনো জরুরি নয়। তবে যেহেতু ভিত্তিহীনও নয়, তাই এর উপরে আমল করা যেতে পারে। অর্থাৎ আশুরার দিন নিজের পরিবার বর্গের জন্য উত্তম খানার ব্যবস্থা করা যেতে পারে, এটা মুস্তাহাব পর্যায়ের আমল।
এই বিষয়ের হাদিসটির এক বর্ণনাকারী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এই বিষয়টা আমার নিজের অভিজ্ঞতার দ্বারাই প্রমাণিত, অর্থাৎ আমি আশুরার দিন আমার পরিবার বর্গের জন্য উত্তম খানার ব্যবস্থা করেছিলাম, তো আল্লাহ তাআলা আমাকে সারা বছর উত্তম খানা খাইয়েছেন। এই একই অভিজ্ঞতার কথা বিখ্যাত মুহাদ্দিস হযরত ইয়াহইয়া ইবনে সাঈদ, হযরত শুআবা এবং হযরত সুফিয়ান সাউরি রহমতুল্লাহি আলাইহি ইনারাও বলেছেন। এখন প্রশ্ন হলো যে আশুরার দিন পরিবার বর্গের জন্য উত্তম খানার ব্যবস্থা কখন করা হবে? আশুরার দিন তো রোজা রাখা হয়, তাহলে এই উত্তম খানার ব্যবস্থা কখন করা হবে? তো কিছু উলামা বলছেন যে যেহেতু আশুরার দিন শুরু হয়ে যায় মগরিব থেকে, অতএব 9 তারিখ মানে মুহররম মাসের 9 তারিখের যে দিবাগত রাত্রি, সেই দিবাগত রাত্রিটা হচ্ছে আশুরার রাত। অতএব মুহররম মাসের 9 তারিখের দিবাগত রাত্রিতে বাড়ির জন্য বা পরিবার বর্গের জন্য উত্তম খানার ব্যবস্থা করা। আবার কেউ কেউ একথাও বলেছেন যে 10 তারিখ মানে আশুরার দিবাগত রাত্রিতে, মানে আগামী 17ই জুলাই বুধবারের দিবাগত রাত্রিতে যদি বাড়ির পরিবারের লোকেদের জন্য উত্তম খানার ব্যবস্থা করা হয়, তাতেও এই সওয়াব বা এই বরকত পাওয়া যাবে। মূল কথা, আশুরার দিন উপলক্ষে এই দুটো আমল হাদিস দ্বারা প্রমাণিত, যার মধ্যে প্রথম আমলটা বিশুদ্ধ হাদিসের দ্বারা প্রমাণিত, অর্থাৎ রোজা রাখা, আর দ্বিতীয় আমলটা অর্থাৎ পরিবার বর্গের জন্য উত্তম খানার ব্যবস্থা করা দুর্বল হাদিস দ্বারা প্রমাণিত। এই দুটো বিষয় ছাড়া আশুরা উপলক্ষে আর কোনো কিছুরই কোনো প্রমাণ, কোনো নির্ভরযোগ্য দলিল দ্বারা পাওয়া যায় না। অতএব আশুরা উপলক্ষে এই দুটো কাজ ছাড়া যা কিছু করা হয় সব নাজায়েজ, বিদআত এবং হারাম। এবং আমরা ইতিপূর্বে বিস্তারিত আলোচনা করেছি যে আশুরা উপলক্ষে যে শোক পালন করা হয়, মাতম করা হয়, লাঠি খেলা হয়, বুক চাপড়ানো হয়, শরবত করে লোকদেরকে খাওয়ানো হয় বা গ্রামে খানা করা হয়, এই সমস্ত কিছুই নাজায়েজ এবং হারাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের সঠিক বিষয়ের উপরে আমল করার এবং সমস্ত রকম নাজায়েজ এবং হারাম কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।